স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি যে স্থানটিতে আছি এটি অবস্থিত কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের ফুলবাড়ি গ্রামে। এটি হচ্ছে নিরিবিলি সীমান্ত রেস্টুরেন্ট অ্যান্ড গার্ডেন। আপনারা জানেন কলমাকান্দা উপজেলা একটি পর্যটন খ্যাত এলাকা। এই কলমাকান্দার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত হতে পর্যটকরা ছুটে আসে। তো পর্যটকদের খাবার ব্যবস্থা করতে কিন্তু এই নিরিবিলি সীমান্ত রেস্টুরেন্ট অ্যান্ড গার্ডেন। এখানে হচ্ছে দুপুর এবং বৈকালিক আয়োজন রয়েছে। তো চলুন আমরা এখন নিরিবিলি সীমান্তের ভিতরের যে চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরি।
নিরিবিলি সীমান্ত গার্ডেন রেস্টুরেন্ট নামটির সাথে সামঞ্জস্যতাপূর্ণ রেখেই ভিতরের পরিবেশটি সাজানো হয়েছে। এখানে ভিতরে আসলেই চোখে পড়বে থোকায় থোকায় ফুলের সারি, বসার ছোট্ট জায়গা, দোলনা। এখানে আসলে যে কারোরই ছবি তুলতে মন চাইবে। মনোমুগ্ধকর এক প্রাকৃতিক পরিবেশে নিরিবিলি সীমান্ত রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটি সাজানো হয়েছে। নিরিবিলি সীমান্ত রেস্টুরেন্ট অ্যান্ড গার্ডেন, এখানে খাবার আয়োজন। এখানে রয়েছে দুপুর এবং বৈকালিক খাবার আয়োজন এবং আপনি চাইলে অর্ডার দিয়ে যে কোনো ধরনের খাবার খেতে পারবেন, তবে একটু সময় দিতে হবে খাবার তৈরি করার জন্য। যারা এখনও আসেননি নিরিবিলি সীমান্ত গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্টে, তাদের একবার হলেও আসার আহ্বান রইল।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, স্বত্বাধিকারী, নিরিবিলি সীমান্ত গার্ডেন রেস্টুরেন্ট, ফুলবাড়ি, লেঙ্গুরা। দুপুরে আমাদের এখানে মূল্যে দুটো প্যাকেজ চলমান। একটিতে আছে মুরগির মাংসের তরকারি, ভর্তা, ভাজি, ডাল, ভাত। আরেকটিতে আছে ডিম ভুনা, ভর্তা, ভাজি, ডাল, ভাত। এই দুটো প্যাকেজের ক্ষেত্রেই প্রথমটির মূল্য 120 টাকা, পরেরটির মূল্য 70 টাকা এবং এখানে ভাত এবং ডাল আনলিমিটেড। এছাড়া আমাদের এই খাবার যদি আপনাদের পছন্দ মাফিক না হয়, আপনাদের পছন্দের ভিতরে হাঁসের মাংস, কবুতরের মাংস, কোয়েল পাখির মাংস, দেশি মুরগি, গরু সহ যে কোনো ধরনের খাবার এবং রকমারি বাহারি ভর্তা, আপনারা যে ধরনের ভর্তা চাবেন আমরা সেই ভর্তা সময় প্রদান সাপেক্ষে আপনাদের সামনে উপস্থিত করতে আমরা সর্বদা প্রস্তুত থাকি। নিরিবিলি সীমান্ত আপনাদের সেবাদানের জন্য সদা প্রস্তুত। আমাদের ভুবনে স্বাগতম।